তো উনি বুঝতে পারছেন যে সব কিছুর মধ্যেই কিন্তু গোলমাল। এই ক্ষেত্রে, এই এসএসসি দুর্নীতির ক্ষেত্রেটা, এটা তো পুরোপুরি রাজ্যের ফেলিওর, অ্যাডমিনিস্ট্রেশনের ফেলিওর। যখন অ্যাডমিনিস্ট্রেশন ফেল করবে তখন বলো জুডিশিয়ারি কী করে মনে করলো? সে যদি মনে করে না আমি বিচার দেবো, না আমি ছেলেগুলোকে চাকরি দেবো যারা মেধা তালিকার ভিত্তিতে আছে, সে তো কাগজই পাচ্ছে না, সে তো কোনো ডকুমেন্টই তার সামনে পাচ্ছে না, সে কী বিচার দেবে? বিপুল পরিমাণ অর্থ ডোনেট করে যারা আজকে চাকরিটা পেয়ে গেল, তারা কিন্তু আজকে বহাল তবিয়াতে চাকরি করছে। তাদের চাকরি মানে যাওয়ার কোনো রকম কোনো ব্যবস্থা তো নেই। উপরন্তু যারা আজকে মেধা তালিকার অন্তর্ভুক্ত, সেই ওএমআর শিটগুলোকে তথা সেই শিটগুলোকে, মানে যেগুলো আমার মেন এভিডেন্স, বেসিক এভিডেন্স, সেগুলো আমরা পেলাম না। সেটা কি জ্বালিয়ে দেওয়া হয়েছে, নাকি সেটাকে ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে, নাকি সেটাকে কি বেসিসে করা হলো? যখন অ্যাডমিনিস্ট্রেশন তার ডিউটি ডিসচার্জ করলো না, যখন অ্যাডমিনিস্ট্রেশন সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিল, জুডিশিয়ারির কাছে সামনে বিচার করার জন্য তো কিছুই নেই। তাহলে জুডিশিয়ারি কিভাবে বিচার করবে? জুডিশিয়ারি তখন তো হাত পা বাঁধা। এই জুডিশিয়ারিকে বারবার বারবার করে এতটা দুর্বল করে দেওয়া এবং এতটা হ্যারাসমেন্টের জায়গাটাকে পৌঁছাই মানে পৌঁছে দেওয়া যে জুডিশিয়ারি চাইলেও কিছু করতে পারবে না, সেটাও কিন্তু একটা হচ্ছে না। একটা ইনভেস্টিগেশন, সেটা যদি তোমার এভিডেন্সটা তুমি যদি নাই পাও, সেই ইনভেস্টিগেশনে যদি তুমি কোনো তদন্তই করলে না, সব কিছু তুমি ধুয়ে মুছে সাফ করে দিলে, এভিডেন্সগুলোকে লোপাট করে দিলে বা চেপে দিলে, তুমি কি পাবে? তুমি কি কি তুমি কিসের বিচার আবার তোমায় কে দেবে? কোর্ট কি আকাশ থেকে পড়ে, মানে ওপর থেকে জজ সাহেবরা বসে থাকেন, তারা কি মাটিতে এসে গ্রাউন্ড লেভেলে নতুন করে যে তদন্ত শেষ হয়ে গিয়েছে বা যে তদন্ত অলরেডি ধুয়ে মুছে সাফ করে দেওয়া হচ্ছে, সে তদন্ত নতুন করে রিইনস্টেট করে শুরু করতে পারেন? কোর্টের কাজটা তো সেটা নয়।
ইতিমধ্যেই আপনারা জানেন যে এসএসসি মামলা শুনানি ছিল আজকে এবং সেখানে প্রধান বিচারপতি যে কথাটি উল্লেখ করেছে যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা ডালে কালা হ্যায়। আমি বলছি যে কেন উল্লেখ করেছেন তিনি, রাজ্যের কাছে যে ওএমআর শিট থাকার কথা সেই ওএমআর শিট তো রাজ্য দিতে পারেনি। এছাড়া যে ইমেজ কপি থাকার কথা সেই ইমেজ কপিও কিন্তু রাজ্যের তরফ থেকে আইনজীবীরা দিতে পারেনি এবং তার জন্য কিন্তু যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী রাস্তায় দীর্ঘদিন ধরে বসে আছে তাদের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত হয়ে গেল। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশিষ্ট আইনজীবী সংযুক্তা সামন্ত দিদি। ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী, তাদের ভবিষ্যৎ কোথায়? ওএমআর শিটই তো দিতে পারলো না, তাহলে বৈধ অবৈধ কি করে বোঝা যাবে?
সেটাই তো কথা, এটা তো ইনভেস্টিগেটিং ডিপার্টমেন্টের পুরোপুরি ফেলিওর। আজকে ইনভেস্টিগেটিং ডিপার্টমেন্ট যদি ঠিকভাবে কাজটা করতো, ওএমআর শিটগুলোকে প্রথম রেস্টোর করাটা তো প্রাইমারি দায়িত্ব ছিল। শুধু দায়িত্ব নয়, প্রাইমারি ডিউটি, এটা পার্ট অফ ইনভেস্টিগেশন, এটা খুব ভাইটাল একটা, যেখানে এতগুলো মানুষের জীবন জড়িয়ে, এতগুলো মানুষের লাইফ জড়িয়ে, মেধা অমেধা জড়িয়ে, যে কারা মানে যখন যখন প্রশ্নটা হয়ে যায় মেধার সঙ্গে, এবং মানে শিক্ষার সঙ্গে অশিক্ষার যাকে বলে, মানে শিক্ষা এবং মূর্খের মধ্যে যখন বিবাদটা আসে তখন আমাদেরকে, আমাদের দেশ তথা আমাদের রাজ্য কতটা আজকে এই জায়গায় পিছিয়ে গেল আমাদের রাজ্য। অবশ্যই প্রধান বিচারপতি মাননীয় খান্না স্যার বলেছেন যে ডাল মে পুরা হি কালা হ্যায়, কারণ তিনি এটা বুঝতে পারছেন এই কতদিনেই, মানে উনি জাস্ট মানে few days have been done যে উনি দায়িত্বটা নিয়েছেন প্রধান বিচারপতির, তো উনি বুঝতে পারছেন যে সব কিছুর মধ্যেই কিন্তু গোলমাল। কারণ এই যে ওএমআর শিটের এই যে গোলমাল, সেটা কিন্তু হচ্ছে আজকে দু হাজার, আমার নিজের মক্কেল যার দু হাজার বারো সালের সে হচ্ছে নন টিচিং স্টাফের পরীক্ষার্থী আর কি, তার দাদা মানে মেয়েটির দাদা, তার দাদাই মামলাটা করেছে। মেয়েটির মানে হচ্ছে মানে নামটা আমি জানাচ্ছি না, কারণ জানালে বুঝতেই পারছো সরকারি জায়গায় তাকে আরও অনেক রকম বিপদের সম্মুখীন হতে হবে। তো তাহলে কেন সেই রকমভাবে বারবার বারবার সকলকে কোর্টের কাছে ছুটে আসতে হচ্ছে? বছরের পর বছর ব্যয় করে ছেলেমেয়েরা আজকে রাস্তায়, তারা আজকে কোনো বিচার পায়নি। আজকে যারা অশিক্ষা, কুশিক্ষা, মূর্খর মূর্খতার সঙ্গে পয়সা ডোনেট করে, বিপুল পরিমাণ অর্থ ডোনেট করে যারা আজকে চাকরিটা পেয়ে গেল, তারা কিন্তু আজকে বহাল তবিয়াতে চাকরি করছে। তাদের চাকরি মানে যাওয়ার কোনো রকম কোনো ব্যবস্থা তো নেই। উপরন্তু যারা আজকে মেধা তালিকার অন্তর্ভুক্ত, সেই ওএমআর শিটগুলোকে তথা সেই শিটগুলোকে, মানে যেগুলো আমার মেন এভিডেন্স, বেসিক এভিডেন্স, সেগুলো আমরা পেলাম না। সেটা কি জ্বালিয়ে দেওয়া হয়েছে, নাকি সেটাকে ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে, নাকি সেটাকে কি বেসিসে করা হলো? আজকে কেন পাওয়া গেল? এটা কোন গণতন্ত্র? এটা স্বাধীন দেশের আজকে জুডিশিয়ারি কি করবে? আজকে প্রধান বিচারপতি মাননীয় খান্না স্যার হতাশ, তার কারণ জুডিশিয়ারি তখনই কাজ করতে পারে যখন অ্যাডমিনিস্ট্রেশন তার কাজটা, ডিউটিটা খুব ভালো করে ডিসচার্জ করে। যখন অ্যাডমিনিস্ট্রেশন তার ডিউটি ডিসচার্জ করলো না, যখন অ্যাডমিনিস্ট্রেশন সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিল, জুডিশিয়ারির কাছে সামনে বিচার করার জন্য তো কিছুই নেই। তাহলে জুডিশিয়ারি কিভাবে বিচার করবে? জুডিশিয়ারি তখন তো হাত পা বাঁধা। এই জুডিশিয়ারিকে বারবার বারবার করে এতটা দুর্বল করে দেওয়া এবং এতটা হ্যারাসমেন্টের জায়গাটাকে পৌঁছাই মানে পৌঁছে দেওয়া যে জুডিশিয়ারি চাইলেও কিছু করতে পারবে না, সেটাও কিন্তু একটা ফ্যাক্ট। অনেক ক্ষেত্রে জুডিশ দেখুন সিস্টেমের আমাদের করাপশান অনেক ক্ষেত্রে গ্রাউন্ড লেভেল থেকে আপার লেভেল অব্দি থাকে ফ্যাক্ট, কিন্তু এই ক্ষেত্রে এই এসএসসি দুর্নীতির ক্ষেত্রেটা এটা তো পুরোপুরি রাজ্যের ফেলিওর, অ্যাডমিনিস্ট্রেশনের ফেলিওর। যখন অ্যাডমিনিস্ট্রেশন ফেল করবে তখন বলো জুডিশিয়ারি কী করে মনে করলো? সে যদি মনে করে না আমি বিচার দেবো, না আমি ছেলেগুলোকে চাকরি দেবো যারা মেধা তালিকার ভিত্তিতে আছে, সে তো কাগজই পাচ্ছে না, সে তো কোনো ডকুমেন্টই তার সামনে পাচ্ছে না, সে কী বিচার দেবে কিসের ওপর? সেই তাই তিনি মাননীয় বিচারপতি ফ্রাস্ট্রেশন থেকে এই কথাটা বলেছেন এবং ঠিক কথা বলেছেন।
আমরা দেখেছি যে এসএসসির দুর্নীতির ইতিহাস, যেখানে সাদা খাতা জমা দিয়েছে এমন মানুষও কিন্তু চাকরি পেয়েছে।
অ্যাবসলিউটলি।
মানে এক্ষেত্রে দাঁড়িয়ে আপনি বলুন না যে যারা সত্যি পড়াশুনো করেছে, যারা পড়াশুনো করে, যারা মানে একদম যারা অরিজিনাল মেধা ছাত্ররা, যারা চাকরির জন্য অ্যাপ্লাই করেছে, তাদের ভবিষ্যৎ তো নষ্ট হয়ে গেল, তাহলে কাদের হাতে আমাদের ভবিষ্যৎ রয়েছে বলুন?
কাদের হাতে আমাদের ভবিষ্যৎ? আজকে যখন শিক্ষিত যুব সমাজ যখন থাকে রাস্তায়, তারা প্রতিবাদ করে করে বয়স হয়ে গিয়েছে তাদের, চল্লিশ ঊর্ধ্ব মোটামুটি তাদের কাছাকাছি বয়স হতে যায়, তাদের জীবনের এই যে ইউথটা, তাদের যে সংগ্রামটা, সমস্ত কিছু শেষ। তাদের রক্তের যে তেজ, সেই তেজ তারা আজকে হারিয়ে ফেলেছে। আজকে ভারতবর্ষ কতটা পিছিয়ে পড়েছে বলুন তো? আপনার ছেলে মেয়ে, ঘরের ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়েরা যার কাছে যে স্কুলে যাবে, যে শিক্ষা নেবে, সেই শিক্ষা কি নেবে তারা? শিক্ষা আগামী প্রজন্মকে কোন অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি আমরা? আগামী প্রজন্মকে দেওয়ার জন্য আমরা কি দিচ্ছি? পেট ভর্তি মানে অশিক্ষা আর মূর্খতা, আর মানুষকে মিথ ভাতা, আর মানুষকে মিথ্যা বুঝিয়ে টুপি পরিয়ে রোজগার করার বিদ্যা। এই চুরিবাজি টুপিবাজি বুদ্ধি আমরা দিচ্ছি আগামী প্রজন্মকে? কি দিচ্ছি আমরা? শিক্ষা দিচ্ছি, ন্যায় দিচ্ছি? আমরা আমাদের গীতার বাণীতে বলা আছে ন্যায়, ন্যায় আমাদেরকে করতে হবে। কি ন্যায়? তো মানে গ্রস ফেলিওর, ডেমোক্রেসির তো গ্রস ফেলিওর, শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ফেলিওর, স্বাস্থ্য তো ফেলিওরই আমরা জেনেই মানে বুঝেই গেছি। আর যে আরজি করে সেই মেয়েটার কি অবস্থা? তারা আজকে মাননীয় তীর্থঙ্কর স্যারের ঘরে আজকে একটা রিট পিটিশন দাখিল করেছেন, যাতে করে তাদের মানে ফার্দার রিইনভেস্টিগেশনের জন্য, কারণ তারা ইনভেস্টিগেশনে সুখী নন, খুশি নন, কেনই বা হবেন? ঘরে ঘরে মেয়েরা চলে যাচ্ছে, নাবালিকা ধর্ষিতা হচ্ছে, এই কি হচ্ছে রাজ্যে? মানে মেয়েদেরকে কি পাঁচশো হাজার পনেরোশোর ভাতা মানে কি এটা কি কোনো একটা মেয়ের দাম হতে পারে, বা একটা মেয়ের সম্ভ্রমের দাম হতে পারে? নাকি একটা মানুষ যে শিক্ষাটা হারাচ্ছে তাকে একটা স্বাস্থ্য সাথী কার্ডের মানে একটা কার্ড, সেটা তার যেটারও কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা নেই এবং তার প্রয়োগ উপয়োগ কতটা আছে সেটা দেখলে বোঝা যাবে। সেটা পার্টিকুলারলি সরকারকে তোষণ করে সেরকমই একটা শ্রেণী কিন্তু পাচ্ছে। অনেক রকম মানে বললে ড্র্যাক ডাউন হবে, অনেক কিছু চালাচ্ছে এই সরকার, অনেক কিছু। মানে
সেক্ষেত্রে আমরা দেখলাম যে এই এসএসসির এখানেও এভিডেন্স নেই, আরজিকর কাণ্ডেও কিন্তু এভিডেন্স লোপাট করার যে আমরা দেখেছি যেখানে। তা আপনি বলুন না যে রাজ্য সরকার তো সুপ্রিম কোর্টে বারবার ধাক্কা খাচ্ছে এই এভিডেন্সের বিষয়ে।
রাজ্য সরকার তো এই জন্যই সুপ্রিম কোর্টে বারবার এভিডেন্সের বিষয়ে ধাক্কা খাচ্ছে, এবং রাজ্য সরকার তো মনে করছে আইনটা তাদের হাতে, তারা এভিডেন্সটাকে ট্যাম্পার করবে, তারা এভিডেন্সটাকে পুরো মানে নিজেদের আয়ত্তের মধ্যেই রাখবে, এটাই তো রাজ্য সরকার মনে করছে। তাই এভিডেন্সগুলো দিচ্ছেই না, ইনভেস্টিগেশনই তো হচ্ছে না। একটা ইনভেস্টিগেশন, সেটা যদি তোমার এভিডেন্সটা তুমি যদি নাই পাও, সেই ইনভেস্টিগেশনে যদি তুমি কোনো তদন্তই করলে না, সব কিছু তুমি ধুয়ে মুছে সাফ করে দিলে, এভিডেন্সগুলোকে লোপাট করে দিলে বা চেপে দিলে, তুমি কি পাবে? তুমি কি কি তুমি কিসের বিচার আবার তোমায় কে দেবে? কোর্ট কি আকাশ থেকে পড়ে মানে ওপর থেকে জজ সাহেবরা বসে থাকেন, তারা কি মাটিতে এসে গ্রাউন্ড লেভেলে নতুন করে যে তদন্ত শেষ হয়ে গিয়েছে বা যে তদন্ত অলরেডি ধুয়ে মুছে সাফ করে দেওয়া হচ্ছে, সে তদন্ত নতুন করে রিইনস্টেট করে শুরু করতে পারেন? কোর্টের কাজটা তো সেটা নয়। এটা তো মানুষ কি মানুষ ভাবছে কোর্ট কোর্ট বিচার করবে, কোর্ট সবই বুঝছে, কোর্ট সবই বুঝছে, তদন্ত হ্যাম্পার হচ্ছে, এভিডেন্স ট্যাম্পার হচ্ছে, কোর্ট is understanding everything, কিন্তু কোর্ট কিছু করতে পারছে না। তার কারণ কোর্টের সামনে মানে তথ্য প্রমাণ লাগে আমাদের আইনে বিচার দেওয়ার জন্য, সেই তথ্য প্রমাণের অভাবে ছাড় পেয়ে যাচ্ছে। কামদুনি কেসের ক্ষেত্রে আপনি বলুন বা আপনি হাঁসখালি কেসের ক্ষেত্রে বলুন, তারা কি অপরাধী নয়? যারা দশ বছর বারো বছর করে জেল খেটে তারা কি অপরাধী নয়? তারা তারা ছাড়া পেয়ে গেছে কেন? তাদের অ্যাকুইটাল তারা কেন হয়েছে? তথ্য প্রমাণের অভাবে। যেই তথ্য প্রমাণকে লোপাট করিয়েছে সিআইডি, সিআইডি সিআইডি তথ্য প্রমাণ লোপাটের জন্যই ব্যবহার করা হয় সিআইডির এবং এই এই অর্গানাইজেশনগুলোকে। এক্স্যাক্টলি তাই, this is the reason যার জন্য তথ্য প্রমাণের অভাবে তারা কিন্তু আজকে।
কিন্তু কিন্তু এক্ষেত্রে আমি আপনাকে জিজ্ঞেস করবো যে সিবিআই তিনি গতকাল বলে দিয়েছেন আরজিকর মামলা, সিবিআই তিনি গতকাল বলেছেন যে তদন্ত শেষ হয়ে গেছে, তারা লাস্ট সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়ে দেবে। তাহলে তো সেই সঞ্জয় রায় একাই গ্রেপ্তার হলো, এক সিবিআই কিছু তদন্ততে বার করতে পারলো না, সিবিআই তো ফেলিওর।
দেখুন, সঞ্জয় রায়কে একা চার্জশিট করেছে মানে এটা নয় যে ফার্দার সাপ্লিমেন্টারি চার্জশিটে আর কারো নাম দেওয়া যায়।